ছোট্ট Tamanna খাতুনের প্রাণ কেড়েছিল তৃণমূলের বিজয়োল্লাস। নদিয়ার কালীগঞ্জের ঘটনা কম বেশি সকলেরই জানা। ঘটনার পর কেটে গেছে প্রায় ছ মাস। অভিযুক্ত চব্বিশ জনের মধ্যে আজও অধরা চোদ্দ জন। তারাই নাকি তামান্নার বাবা মাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। ওরা চাইছে হুমকি দিয়ে কেসটা বন্ধ করে দিতে। এই পরিস্থিতিতে মানসিক চাপেই আত্মহত্যার চেষ্টা করেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। এমনই অভিযোগ তামান্নার বাবা হোসেন শেখের। একই সঙ্গে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে উঠেছে অসহযোগিতার অভিযোগ।
খুন করার কথা বলছে,
তামান্নার মাকে, তামান্নার বাবাকে, মানে এদেরকে এদেরকে যদি মেরে যায় তাহলে মানে বিচার শেষ হয়ে যাবে, বুঝলেন তো? এইরকম হুমকি, হুম হুম
মানে আপনাকে আপনার স্ত্রীকে খুনের হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, খুন খুনের হুমকি দেওয়া হয়েছে। এদেরকে খুন করলে বিচার আমাদের শেষ হয়ে যাবে, তাহলে আসামি সমস্ত বাইরে বাইরে হয়ে চলে আসবে। না ওদের ইচ্ছা করলে কিন্তু সব করতে পারে, ইচ্ছা করলে সব ধরতে পারে, কিন্তু দূর আসামি ধরছে না গো। আর মানে ওখানে করে ওই জন্য ঘুমের ট্যাবলেট খেয়েছিল। শাসক দলে মানে কোনো সাহায্যের হাত কোনো সময় বাড়ায়নি কো।
চব্বিশ জনের নামে এফআইআর করা হয়েছিল, কিন্তু তামান্নার পরিবার বলছে দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, চার্জশিট জমা করা হয়েছে, কিন্তু বাকি চোদ্দ জন তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? তারা আজও পর্যন্ত গ্রামে ঘুরছে, তাদের নিত্যদিনের কাজকর্মে তারা লিপ্ত রয়েছেন, কিন্তু পুলিশ তাদের খুঁজেও পাচ্ছে না বা গ্রেপ্তারও করছে না। আদতেও কবে তারা বিচার পাবেন এই আশায় এখনও তারা লড়াই করছেন।
ঘটনার সূত্রপাত একত্রিশে ডিসেম্বর। অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় তামান্নার মাকে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় পলাশী স্বাস্থ্যকেন্দ্রে এবং পরে কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে। তিনি বর্তমানে মৌলালির বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার সকালে সেখানেই পৌঁছে গিয়েছিল সিএনএর প্রতিনিধি। তামান্নার বাবার অভিযোগ, সুস্থ না হতেই নাকি চাপ দিয়ে শক্তিনগর জেলা হাসপাতাল থেকে তামান্নার মাকে রিলিজ করিয়েছে পুলিশ।
চলো তুমি সই করো, বুঝলেন তো? আমি আসলাম, এসে ওখানে গিয়ে দাঁড়ালাম, পুলিশও ছিল ওখানে গিয়ে, পুলিশ থেকে আমাকে মানে সই করে দিল, পুলিশও সই করলো, সই করে নিয়ে ওখান থেকে ছাড় ছাড় করলে বাইরে রোগীকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে এবার মানে পিছন দিয়ে গাড়ি কিন্তু নিয়ে চলে আসলো।
শুক্রবার সকালে তামান্নার মাকে দেখতে হাসপাতালে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও কাদম্বিনীর বাবা মা। স্বাভাবিকভাবেই কাঠগড়ায় রাজ্যের শাসক দল।
আমরা বা সবার অনেক কৃপা যে তিনি বেঁচে আছেন। আজকে তার সঙ্গে দেখা করে আমি একটা কথাই বললাম, আপনার মেয়েকে যারা মেরে ফেলেছে তাদের সুবিচার একদিন হবেই, এবং আমি মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার ছিল, হয়নি। এই সরকার আইন শৃঙ্খলার চরম অবনতি এই রাজ্যে করেছে।
বললাম লড়াইটা অনেক দীর্ঘ, মনোবল আরও বাড়াতে হবে। মেয়ে আর ফিরে আসবে না, কিন্তু বিচারের জন্য আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে, এটাই বললাম।
আপনারা তো দীর্ঘ মুহূর্তে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছে এবং তার শারীরিক পরিস্থিতি বেশ কিছুটা অবনতি হয়েছিল। এই মুহূর্তে চিকিৎসা চলছে। আগামী দিনে এই লড়াই তাদেরকে আর কতটা লড়তে হয় সেটাই এই মুহূর্তে দেখায়। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.